সবাইকে কিন্তু একটা সুখবর দিতে চলে আসছি সিলভিয়া মার্ট থেকে। আজকে দুইটা টিভি কিন্তু লঞ্চ হয়ে গেছে, তো সেটার জন্য কিন্তু চলে আসছি শফিক ভাইয়ের দোকানে। শফিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শফিক ভাই, দুই দুইটা টিভি কিন্তু লঞ্চ করে ফেলছে JVCO.
রাইট,
আপনার কাছে কেমন মনে হচ্ছে ভাই টিভি গুলা?
মানে আমি তো খুবই এক্সাইটেড, কারণ বাংলাদেশে এই প্রথম যে তেতাল্লিশ কিউএলইডি নিয়ে আসছে JVCO কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
আর আরও এক্সাইটেড যে আমাদের ব্র্যান্ডাই এই টিভিটা মানে কিউএলইডি লঞ্চ করছে, কারণ কিউএলইডি সব সময় দেখা যায় অন্যান্য কোম্পানিরা পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর ইঞ্চি লঞ্চ করছে এতদিন, এবং তাদের প্রাইসও ছিল আকাশচুম্বী।
রাইট,
বাট ওই তিনটা মডেল যখন আমরা লঞ্চ করছি আমাদের প্রাইস ছিল একদম কম, তাদের থেকে তিনবার এক দাম এক ভাগ দাম কম ছিল।
আচ্ছা আচ্ছা।
এবং আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি যখন আমরা JVCO নিয়ে আসছি, তখন এই এইটারও প্রাইস অনেকে ভাবছে এটার প্রাইস মনে হয় ষাট সত্তর হাজার টাকা হবে, বাট আমাদের তেতাল্লিশ ইঞ্চির প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এত কম দামে কিউএলইডি নিয়ে আসছি।
ভাই, JVCO তো একটা মোটিভই ছিল যে না, আমরা আসলে আমাদের দেশের মানুষ সব সবাই তো আর খুব বেশি বড় লোক না ভাই, আমরা অনেকে কষ্ট করে টাকা জমিয়ে কিন্তু একটা টিভি পারচেজ করি।
হুম হুম মানে আমাদের তো দেশে এখনো আশি পার্সেন্ট কৃষক আছে, তো আমাদের এখনো আমাদের দেশ উন্নত হয় না ওইভাবে, সো সবারই ক্রয় ক্ষমতা সেম না।
কৃষক আছে, রাইট,
তো JVCO কোম্পানিটা সবসময় চাইছে যে মানে আধুনিক টেকনোলজি লেটেস্ট ভার্সনের টেলিভিশনগুলি কম দামে দিতে হবে, কারণ লেটেস্ট ভার্সন কিন্তু সব কোম্পানি আনছে, কিন্তু তারা কিন্তু কম দামে নিয়ে আসতে পারে নাই।
ওই আশি ভাগ মানুষের কাছে পৌঁছে দিতে, রাইট রাইট, হুম হুম।
কম দামের মধ্যে কিন্তু একমাত্র JVCO কোম্পানি নিয়ে আসছে। আবার
এখন ভাই একটা কথা কি জানেন, মানে কম দাম বলে যে প্রোডাক্ট খারাপ ব্যাপারটা এরকম না, আপনারা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি বেশি পাচ্ছেন না।
যদি প্রোডাক্ট রাইট যদি প্রোডাক্ট খারাপ হইতো তাহলে কিন্তু আমরা গ্যারান্টি ওয়ারেন্টি চার বছরের গ্যারান্টি দিয়ে দশ বছর ওয়ারেন্টি দিতাম না।
হ্যাঁ, দিতাম না, রাইট
এবং যারা নাকি, কারণ এই চার বছরের গ্যারান্টি মানে কি আমাদের লাইবিলিটি, আপনার যে কোনো প্রবলেম আমরা সলভ করে দিব।
রাইট,
সো এইটা যদি কম দামে খারাপ টিভি হতে হয় না, যেগুলো যেসব কোম্পানি নাকি এক বছর ওয়ারেন্টি দেয় তারা খারাপ কোয়ালিটি দেয়, কারণ তারা জানে যে এক বছর মানে এটার এটার লাইফ টাইম হচ্ছে এক বছর, আমরা এক বছর বেশি দিতে পারবো না। সো এক বছরের দেখবেন কি প্রতিটা গ্যারান্টি কার্ডের মধ্যে একটা প্যানেল লেখা আছে। প্যানেল বলতে যে গ্লাস, এটাকে আমরা বলি প্যানেল।
হুম হুম,
এই গ্লাসটাকে প্যানেল বলি।
আচ্ছা আচ্ছা,
এই প্যানেলটা দেখবেন গ্যারান্টি কার্ডে অনেক কোম্পানির এক এক লেখা, এক এই এক লেখা মানে ওগুলি হচ্ছে দজাভাঙ্গা, ওগুলি হচ্ছে নিম্ন মানের প্রোডাক্ট, ওগুলি না নেওয়াই ভালো।
এক লেখা আছে, আচ্ছা, ওগুলা না নেওয়াই বেটার, কারণ প্রাইস তো ভাই JVCO থেকে খুব বেশি একটা অলমোস্ট সেম,
সেম, অলমোস্ট সেম। তো অলমোস্ট সেম টাকা দিয়ে আপনি কেন আপনি এক বছরের ওয়ারেন্টি নেবেন? আপনার চার বছর পাঁচ বছর আমরা ওয়ারেন্টি দিচ্ছি, দশ বছরের গ্যারান্টি দিচ্ছি, দশ বছর ওয়ারেন্টি দিচ্ছি, প্যানেলটা দিচ্ছি চার বছর পাঁচ বছর।
রাইট।
তো আপনি চার বছর পাঁচ বছর রাইখা কেন সেম টাকা দিয়ে আপনি এক বছরে কিনবেন?
সো হ্যাঁ, এখন ভাই আপনাদের লোকেশনটা শেয়ার করে দিবেন।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দুই নম্বর, যারা চিনেন national cricket stadium, Sherebangla cricket stadium বলে অনেকে, এই স্টেডিয়ামের দুই নম্বর গেটে আসবেন। দুই নম্বর গেটের ঠিক অপোজিটে হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, বিল্ডিং এর দুই তলায় উঠতে হবে। দুই তলায় উঠে ব্যাক সাইডে ফ্রন্ট সাইডে রোড থেকে দেখা যায় না, যেটা মেন রোড, মেন রোড থেকে দেখা যায় না। দুই তলায় উঠে আমাদের শোরুমটা পাবেন। বাম পাশে আইএফআইসি ব্যাংক, ডান পাশে হচ্ছে সিলভিয়া মার্ট, জেভিকো শোরুম।
আচ্ছা, ওকে।
সো এইটা হচ্ছে আমাদের আউটলেট।
সো ভাই এখন আমরা কিউএলইডি নিয়ে কথা বলি।
এটা ডেলিভারি পয়েন্টও আছে পল্টনে। পল্টনে ওখানে আমাদের শোরুম না, জাস্ট একটা ডেলিভারি পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ,
যারা নাকি নারায়ণগঞ্জের পুরান ঢাকার কাস্টমার, তাদের জন্য আমরা ওই পাশটা রাখছি, তারা যাতে মিরপুরে কষ্ট করে না আসতে হয়। মিরপুর শুধু মিরপুরে আর উত্তরার জন্য আমরা রাখছি।
ওকে।
এখন চলেন আমরা প্রাইস নিয়ে একটু আলাপ করি। এবং প্রাইসের আগে কিউএলইডিতে কিউএলইডি টিভিতে ফিচার আছে, মেন ফিচারগুলি বলি আমরা।
হুম হুম কি কি ফিচার আছে ভাই, নতুন নতুন কি কি টেকনোলজি অ্যাড করেছে?
হ্যাঁ, মেন ফিচারগুলি যেমন হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল মানে রিমোট ছাড়াই টিভিটা মুখের মাধ্যমে কন্ট্রোল করা যাবে।
মানে শিক্ষিত টিভি ভাই।
শিক্ষিত টিভি বা রোবট টিভি বলি আমরা, মানে আপনি রিমোট ছাড়াই চলবে।
আচ্ছা, রোবট টিভি, হ্যাঁ, রাইট,
তারপর হচ্ছে এটা র্যাম রোমটা দেখেন, দুই জিবি র্যাম, রোম হচ্ছে বত্রিশ জিবি।
বত্রিশ জিবি রোম, ওকে।
তারপর হচ্ছে ফোর কে কিউএলইডি, তারপর গুগল টিভি, গুগল টিভি, তারপর হচ্ছে Dolby audio system, D T S system, এগুলি তো দেওয়া আছে, নেটফ্লিক্স, ইউটিউব এগুলি তো আছেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো মেইন হচ্ছে কিউএলইডি। এই যে কিউএলইডি কি
হুম হুম এই এইটা কিন্তু একদম নতুন লঞ্চ হয়েছে।
লঞ্চ হয়েছে কি
অনেক কোম্পানি ভাই কিউএলইডি মানেই হচ্ছে বিশাল একটা দাম, ফিফটি সিক্সটি প্লাস দাম হয়ে থাকে।
সেটা তেতাল্লিশ বাই অনেকের নাই গা, ম্যাক্সিমাম কোম্পানির কিউএলইডি নাই তেতাল্লিশ।
নাই তো, নাই, হ্যাঁ
বাংলাদেশে কিন্তু আমার জানা মতে বাংলাদেশে জেভিকো ফার্স্ট কিউএলইডি নিয়ে আসছে। সো কিউএলইডিটা নিয়ে অনেকে যদি মনে করেন যে কিউএলইডি অন্য কোম্পানির এত দাম, কিউএলইডি তো নাই গা, আমরাই
নাই, মানে আপনি চিন্তা করতে হবে এত ফিচার দিয়ে কিন্তু নাই, সব ফিচার দিয়েও নাই।
কম ফিচার দিয়েও নাই কিউএলইডি, কম ফিচার দিয়ে কিউএলইডি নাই কারো, আমরাই প্রথম বাংলাদেশে নিয়ে আসছি এবং দামটাও রাখছি একদম হাতের নাগালে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। হুম হুম হাতের নাগালে, রাইট।
আপনার নর্মাল অন্য অন্য কোম্পানির টেলি তেতাল্লিশ ইঞ্চি টিভি কিনতে যেই প্রাইস, সেম প্রাইসে আমাদের এটা পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা আগামী দশ দিনের জন্য। প্রাইসটা একটু বাড়বে দশ দিন পরে গিয়ে। আগামী দশ দিনের জন্য আমাদের প্রাইসটা হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা কিউএলইডি তেতাল্লিশ ইঞ্চি জেভিকো গুগল ফোর কে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা একটু ফিজিক্যালি দেখাই দিব নাকি ভাইয়া?
হ্যাঁ, ফিজিক্যাল এই যে দেখেন, হ্যাঁ এটা দেখান, একটু কাছ থেকে দেখান।
এইটা না? ও ভাই, ডিজাইন তো খুব সুন্দর করছে, একদম ইউনিক ডিজাইন। মানে দেখেন মনের মতো কিন্তু একটা ডিজাইন। দেখেন সুন্দর একটা কিন্তু বর্ডার দেওয়া আছে, এই যে হ্যান্ড ফ্রি যে জায়গাটা সেটা কিন্তু দেওয়া আছে। অনেক প্রিমিয়াম কালার রেজুলেশন, অবশ্যই আপনাদের আসলে পছন্দ হবে, এইটুকু আমি কথা দিতে পারি। আর প্রাইস যেটা বলেছে ভাইয়া সেটা কিন্তু একদম হাতে নাগালে, কারণ আপনারা যখন চিন্তা করবেন যে এত এত জিনিসপত্র দিয়েছে, তো প্রাইস তো ভাই একটু বেশি নিতেই হবে। আর প্যানেল তো চার বছর দিচ্ছে ভাই।
প্যানেল চার বছর এবং দুই বছরের পার্টস, দশ বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, আমরা কিন্তু বত্রিশশো নতুন পঁচিশ সালের মডেল নিয়ে আসছি।
এটাও কি নতুন আসছে একদম?
হ্যাঁ, G F twenty five S, এটা কিন্তু একদম নতুন মডেল।
আচ্ছা আচ্ছা, এই যে টোয়েন্টি ফাইভ লিখাই আছে, হ্যাঁ, একদম পঁচিশের মডেল।
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ লিখে আছে, যে পঁচিশের মডেল।
এটাও কিন্তু দুই হাজার পঁচিশের মডেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এই যে গুগল টিভি, ঠিক আছে, যদি এইটাও নেন, এইটারও কালার রেজলিউশন যদি গুগল টিভি দেখেন, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে মানে এত কম দামের মধ্যে জেভিকো কোম্পানি কিভাবে এই কালার, এই সাউন্ড কোয়ালিটি, এই পিকচার দিচ্ছে। এবং এইটার কিন্তু আপনার দেখা যায় গুগল টিভির এটার প্রাইসটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
এবং এইটার যেই ফিচার ফিচার আপনার অন্য কোম্পানির যদি ব্র্যান্ডের কোম্পানি জেভিকোর মতো আরেকটা ব্র্যান্ডের টিভিতে যান তিরিশ হাজার টাকা রাখবে, বাট আমরা রাখতেছি আঠারো হাজার পাঁচশো টাকা।
রাইট, ওকে। এবং এটার গ্যারান্টি কিন্তু এক বছর বেড়েছে না ভাইয়া?
আঠারো হাজার, হ্যাঁ এক বছর বেড়েছে। এটার প্যানেল হচ্ছে চার বছর গ্যারান্টি, দুই বছরের পার্টস এবং দশ বছর ওয়ারেন্টি।
চার বছর, হিউজ। আচ্ছা, ওকে। সো সবকিছু মিলিয়ে আপনারা একটু গবেষণা করেন যে আদার্স ব্র্যান্ডগুলো কি এই বাজেটে দিচ্ছে কিনা এত গ্যারান্টি দিয়ে।
ওয়ারেন্টি এই বাজেটে দিচ্ছি কিনা, গ্যারান্টি এত এত গ্যারান্টি দিয়ে এই এই টিভি দিচ্ছি কিনা, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আগের যে ভার্সনগুলো ছিল গুগল টিভিতে সেগুলো তো ভাই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ সেগুলো আছে, সেগুলো একটু দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিই, কারণ ভাইদের কাছে সব মানে JVCO কিন্তু সব জায়গায় বিক্রি হলেও ভাইদের মতো এত মানে সব মডেলগুলো কিন্তু সব জায়গায় পাবেন না।
এবং আরেকটা বিষয় বলি, আপনারা কিন্তু অনেক দোকান থেকে JVCO টিভি কিনেন, সেই টিভি সেই সব দোকানে গিয়ে দেখবেন যে দোকানে গিয়ে দেখবেন একটা দুইটা টিভি, এবং সেটা আন আনঅফিসিয়াল টিভি কপি JVCO বিক্রি করে, এক দুইটা টিভি, আর বাকি সব দেখবেন চায়না জিঞ্জিরার টিভি দিয়ে ভরা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হুম হুম
এবং আরো কিছু দেখবেন যে আপনারা যারা নাকি দোকানে না যেতে পারেন অনলাইনে অর্ডার দেন, বলবেন ভাই একটা ভিডিও কলে দেখি তো আপনার ডিসপ্লেতে JVCO কয়টা আছে, বা আপনার এই যে স্টোরে এরকম JVCO কয়টা আছে কয়টা আছে দেখবেন সব মিলে এক থেকে দুইটা পাবেন।
কয়টা আছে? হ্যাঁ
এই ধরনের আনঅফিসিয়াল দোকান থেকে কিনলে আপনারা সার্ভিস নিয়ে প্রবলেম হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ সার্ভিস তো পাবেনই না, মানে আরো হ্যাসেল পোহাতে হবে আপনাদের।
তা আমাদের দেখেন কতগুলি আপনার কাছ থেকে দেখেন JVCO, এই যে JVCO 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 JVCO, এই যে দেখেন JVCO, হ্যাঁ এই যে এর নিচেও দেখেন JVCO, এই যে দেখবেন।
সবগুলো আছে। হ্যাঁ, এই যে দেখ, মানে সবই কিন্তু জেভিকোর প্রোডাক্ট। হ্যাঁ, সো আপনারা আসলে সব মডেল পাবেন। আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু ভাইয়া তেতাল্লিশটা দেখাই দিই, আসেন, যেগুলো একটু আগের মডেল।
আচ্ছা তেতাল্লিশের গুগল হচ্ছে এইটা ফোর কে একত্রিশ হাজার টাকা, এইটা তেতাল্লিশ Google two K F H D, এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, উনত্রিশ হাজার টাকা।
আর ওইটা হচ্ছে আর গুগল, হ্যাঁ ওয়েবের আগে বলি, গুগল এগুলি সব কিন্তু প্যানেল চার বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছরের পাঁচ, দশ বছর ওয়ারেন্টি।
ওয়েবওএস। আচ্ছা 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 আচ্ছা
আর ওইটা হচ্ছে metal body D K five model, পাঁচ বছরের গ্যারান্টি, এটা সাউন্ড বার সহ ওইটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাউন্ড বার সহ না? আচ্ছা আচ্ছা, ওকে।
আর ওইটা পঞ্চাশ ওয়েবয়েস, ওইটা দুই বছরের প্যানেল, দশ বছরের ওয়ারেন্টি, ওইটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
হুম, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা পঞ্চাশ ইঞ্চি, সিরিয়াসলি, কারণ ওইটা একটা অফার চলতেছে, পঞ্চাশ ইঞ্চির মধ্যে আটত্রিশ হাজার টাকা পাবেন
সিরিয়াসলি ভাইয়া? মানে এই অফারটা কি কোনোভাবে মিস করা উচিত বলেন? মানে তেতাল্লিশের দামে কিন্তু পঞ্চাশ ইঞ্চি পাচ্ছেন, তো আবার ওয়েব ওয়েব।
ওয়েবয়েস, সিরিয়াসলি।
সিরিয়াসলি তো ভাইয়া, সত্যি দিবেন তো?
আর ওয়েবয়েস এই পঞ্চান্ন ওয়েবয়েস, এটা পাঁচ বছরের গ্যারান্টি সহ, ওয়েবয়েস ফোর কে ভয়েস কন্ট্রোল সহ পাঁচ বছরের গ্যারান্টি সহ এই পঞ্চান্ন ইঞ্চির দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
আচ্ছা, হুম, ওকে, পঞ্চাশ হাজার টাকা। সব টিভির তো ভাই দাম কমাই দিছেন একদম।
হ্যাঁ, আর যারা নাকি প্রিমিয়াম কিউএলইডি পঞ্চান্ন ইঞ্চি নিতে চান, তো কার্টুনটা দেখান, ওই যে কার্টুনটা,
হুম, আমরা একটু কার্টুনটা দেখাই। ভাইদের কাছে কিন্তু হিউজ স্টক আছে, দেখেন প্রত্যেকটা টিভির কিন্তু হিউজ স্টক আছে, আপনারা সরাসরি কিন্তু আসলেই পেয়ে যাবেন।
এই যে four K Q L E D, four K Q L E D, এটার দাম হচ্ছে fifty nine thousand thousand টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। Fifty nine thousand.
এই যে এটার আউটলুকটা একটু দেখাই দিই,
আমরা একটু দেখাই দেই। বত্রিশে আসতেছি ভাই, একটু ওয়েট করেন সবাই।
এই যে,
আচ্ছা ওকে, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কালার রেজুলেশন, একদম মাখন কালার। ওকে, সো এটা গেল ভাইয়া।
এবং এটা কিন্তু পঁয়ষট্টিও আছে কিউএলইডি, এই যে দেখেন কিউএলইডি লেখা পঁয়ষট্টিও আছে।
পঁয়ষট্টিও আছে। আচ্ছা, কিউএলএর কিন্তু পঁয়ষট্টিও আছে। হ্যাঁ, আচ্ছা
এটার দাম হচ্ছে সেভেন্টি টু থাউজেন্ড টাকা।
সেভেন্টি টু থাউজেন্ড টাকা। আচ্ছা ভাই, বত্রিশ সেগমেন্টের কিছু টিভি দেখাই দিয়ে আসেন।
আচ্ছা, বত্রিশের সেগমেন্টের যেমন অনেকে ডাবল গ্লাসের অ্যান্ড্রয়েড টিভি নিতে চান তিন বছরের গ্যারান্টি সহ, এটা four K video supported, wifi সহ, আজীবন ডিশ ফ্রি সহ, এটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে,
আর এটা এটা এটাও ডাবল গ্লাস অ্যান্ড্রয়েড, এটা নন ভয়েস, এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। আর এটা হচ্ছে ডিএফ ওয়ান সিএস, এটা পাঁচ বছর গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি, এটা অ্যান্ড্রয়েড, এটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার, ওকে, সতেরো হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে গুগল, যেটা আমি দেখালাম দুই হাজার হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের গুগল, আঠারো হাজার পাঁচশো টাকা।
একটু আগে দেখালাম যেটা, হ্যাঁ এটার কিন্তু এখন প্রিমিয়ামনেসটা অনেকটাই বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কালার এবং মোটামুটি সব ফিচারগুলো কিন্তু এই টিভিটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, রাইট রাইট রাইট
আচ্ছা ওকে, সো যাদের আসলে বত্রিশ কেনার ইচ্ছা আছে খুব কম বাজেটের মধ্যে, আঠারো হাজার পাঁচশো টাকা দামের মধ্যে, তারা কিন্তু এই টিভিটা ডেফিনেটলি চয়েস লিস্টে রাখতে পারেন। চার বছরের পার্টস, চার বছরের প্যানেল এবং দুই বছর কিন্তু পার্টসের গ্যারান্টি সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। রাইট, ওকে, সো ভাই মোটামুটি এই টিভিতে এগুলাই আছে আপাতত, আপডেট মডেলগুলো কিন্তু এগুলাই আছে।
হুম
তারপরেও যদি আপনাদের মনে হয় যে না পঁচাত্তর লাগবে, ভাইদের সাথে যোগাযোগ করেন, পঁচাত্তর কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইদের কাছে। ভাই মোটামুটি লোকেশনটা কোথায়
রাইট। আচ্ছা, পঁচাত্তর কিউএলইডির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
বলে দিবেন? এক লাখ পাঁচ হাজার।
আর আমাদের লোকেশন হচ্ছে মেন ব্রাঞ্চটা হচ্ছে মিরপুরের, আর আমাদের একটা ডেলিভারি পয়েন্ট আছে নয়াপল্টনে, চায়না টাউন মার্কেটে। আর এখানকারটা হচ্ছে মিরপুর দুই নম্বর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম যারা চিনেন, বা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম যারা চিনেন, সেই স্টেডিয়ামের দুই নম্বর গেটের ঠিক বিপরীত পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায়, আইএফআইসি ব্যাংকের দুই তলায়, হাউস নাম্বার উনচল্লিশ, road number seven, block number H, main রোডে।
আচ্ছা
বাইরের থেকে দেখা যায় না শোরুমটা, আপনার দুই তলায় উঠে ব্যাক সাইডে ব্যাংকের ডান পাশে, আইএফআইসি ব্যাংকের ডান পাশে।
আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটিস কি আছে কিনা ভাই?
হ্যাঁ, আমাদের ইএমআই ফ্যাসিলিটি তিরিশটা ব্যাংকের আছে, শুধুমাত্র সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক বাদে ম্যাক্সিমাম ব্যাংকেরই আমাদের ইএমআই সিস্টেম আছে।
আচ্ছা ওকে, মোটামুটি এগুলোই আপডেট ছিল। এছাড়াও যাদের এসি লাগবে এই গরমে, যাদের এসি লাগবে গ্রি হায়ার, মানে সবচেয়ে টপ নচ ব্র্যান্ডগুলো, সেগুলো কিন্তু ভাইদের কাছে হিউজ আছে, একটু দেখাই দিই। অনেকে আসলে জানেনই না যে ভাই কিন্তু এসি সেল করতো, মানে এখন জানলেন আমার ভিডিওর মাধ্যমে। যদি লাগে ভাইদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন।
আমাদের কিন্তু জেভিকো এসিও আছে, আমাদের জেভিকো এসি দুই হাজার পঁচিশ সালের নতুন ভয়েস কন্ট্রোল সহ অনেকগুলো মডেল চলে আসছে, এক টন দেড় টন, এই দুই দুইটা নন ইনভার্টার ইনভার্টার দুই ধরনেরই আছে, সবগুলি আছে।
সবগুলোই আছে না? আচ্ছা, অবশ্যই চলে আসবেন, খুবই ট্রাস্টেড একটা শপ। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।